নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, রাঙালু দিয়ে ল্যাংচা। একদম পারফেক্ট দোকানের মতো রাঙালু দিয়ে যে ল্যাংচা হয়, এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, এই ল্যাংচা খেয়ে কেউ বুঝতেই পারবেন না এটা রাঙালু দিয়ে তৈরি হয়েছে। এত সুন্দর খেতে আর এত সুন্দর স্বাদ। আর এই রেসিপির জন্য আমি পাঁচশো রাঙালু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। আর এইভাবে প্রতিটা রাঙালুর গা থেকে উপরের অংশ খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়ে গ্রেট করে নেব। এগুলো হাত দিয়ে ম্যাশ করলে কিন্তু ডেলা ডেলা রয়ে যাবে, তাই আমি গ্রেটার দিয়ে খুব সুন্দর করে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে এর কোনো দলাভাব থাকবে না আর খুব সুন্দর মাখানো হয়ে যাবে। আমি সবগুলো একইভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে একবার মাখিয়ে নেব। গ্রেটার থেকে খুব ভালো করে আমি পরিষ্কার করে এর মধ্যে নিয়ে নিলাম। এরপর হাত দিয়ে খুব ভালো করে একবার ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে আরও কিছু আমি দেব, সেগুলোও আমি বলে দেব। এর মধ্যে আমি দিলাম এলাচের গুঁড়ো, একটা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর দিলাম পাউডার দুধ, আমি তিন থেকে চার চামচ দিলাম। আর এখানে দেব ময়দা দিলাম তিন চামচ। এরপর খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আর এখানে একটু নুন লাগবে, আমি কিন্তু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই আমি নুনটা দিলাম না। আপনারা কিন্তু সেদ্ধ করার সময় নুন না ব্যবহার করলে এখন একটু নুন দেবেন। আর মিষ্টিতে একটু নুন ব্যবহার করলে মিষ্টিটা খুব ভালো লাগে। খুব ভালো করে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে এক চামচ গা ঘি দিলাম। গা ঘিটা কিন্তু অবশ্যই এই মিষ্টিতে লাগবে। গা ঘি দিলেই এই মিষ্টির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে, একদম পারফেক্ট দোকানের মতো। দেখুন বন্ধুরা, ঘিটাও কিন্তু আমি এই ডোয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ডোটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কেমন হয়েছে। খুব শক্ত হয়নি, কিন্তু একটু নরম হয়েছে, হাতে লেগে যাওয়ার মতন। কিন্তু এটা আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেব রেস্টে। এরপর আমি এই মিষ্টির রস তৈরি করে নেব। তার জন্য আমি বাটিয়ে এক বাটি চিনি নিয়েছি, আর যতটা চিনি নিয়েছি ততটাই ঠিক বাটি মাপ করে জল দিলাম। এরপর এটাকে নাড়াচাড়া করে ভালো করে একটা আমি মিষ্টির রস তৈরি করে নেব। চিনিটা জাস্ট গলে যাওয়ার অপেক্ষা, গলে গেলেই কিন্তু এই রসটা হয়ে যাবে। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, চিনির রসটা কিছু সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি আর এই মিষ্টির জন্য এই রসটা খুব ভালো করে তৈরি হয়ে গেছে। এরপর আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর এটাকে আমি একদিকে সরিয়ে রেখে দেব। আর এই ডোটা আমি ঢাকা দিয়েছিলাম, তিরিশ মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকা খুলে নিয়েছি। এরপর এখান থেকে অল্প অল্প নিয়ে আমি ল্যাংচা শেপ দেব। আর হাতে আমি অল্প ঘি মাখিয়ে নিয়েছি। এরপর হাত থেকে নিয়ে এইভাবে একটা করে ল্যাংচা শেপ দেবো। দেখুন বন্ধুরা, কত সহজে একটা ল্যাংচা তৈরি হয়ে গেছে। দেখুন, আরও একটা আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প নিয়ে এইভাবে হাত দিয়ে একটু মুঠো করে নেব। তারপর দুই হাতে তালু দিয়ে এইভাবে একটু লম্বা করে ঘষে দিলেই কিন্তু খুব সহজেই ল্যাংচা হয়ে যাবে, একদম পারফেক্ট দোকানের মতো। আমি একটু ছোট সাইজ করে নিচ্ছি, আপনারা চাইলে একটু বড় করতে পারেন, আপনাদের পছন্দ মতো মাপটা করে নেবেন। আমি সবগুলোই একইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর এগুলো আমি ভেজে নেব। তার জন্য উনুন ধরিয়ে আমি উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিলাম। এরপর তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি যে ল্যাংচাগুলো তৈরি করেছিলাম একটা একটা করে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এই তেলের মধ্যে যতগুলো ধরেছে ততগুলোই দিয়েছি। হালকা আঁচে আমি এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুন্তি নিয়ে নাড়াচাড়া করছি। প্রথমে দেওয়ার পর কিন্তু একদম নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তাই খুব হালকা আঁচে একটু একটু করে আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কালার হয়ে গেছে। আর কালার হয়ে যাওয়ার মুখে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে এই মিষ্টিগুলোর পুরোটা গায়েই কিন্তু খুব সুন্দর একটা কালার হয়ে যাবে আর মিষ্টিগুলো সমানে ভাজা হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে কালার, এত সুন্দর হয়েছে তো কি বলবো। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই মিষ্টিগুলো আপনাদের কাছে কেমন লাগলো। এরপর তুলে আমি সরাসরি এই মিষ্টি রসের মধ্যেই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আবারও আমি একইভাবে এই রসের সাথেই ল্যাংচাগুলো দিয়ে দিলাম। আর কিছুটা রয়েছে, একইভাবে আমি এগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এই রসের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই মিষ্টি রসটা কিন্তু দশ মিনিট ভিজিয়ে রাখার পর একটু দেখা যাবে না। যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো অনেকটাই ফুলে ডবল হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। কাউকে দিলে কিন্তু কেউ বলবে না এগুলো রাঙালু দিয়ে তৈরি হয়েছে। রাঙালু দিয়ে মিষ্টি রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।